War 2 কি পারবে নতুন কিছু এনে দিতে বা নতুন রেকর্ড তৈরি করতে বা নতুনভাবে ফিরতে? তো সব রেকর্ড কি ব্রেক করতে পারবে এই War 2 মুভি? তো তোমরা সকলে জানো যে War মুভি 2 মুভি কিন্তু শুটিং প্রায় কাছাকাছি শেষ হয়েছে। তো এই মুভিটি কিন্তু রিলিজ হবে আগস্ট মাসে। তো সেখানে কিন্তু আমাদের হৃতিক রোশন এবং কিরা কিন্তু মাদনানি কিন্তু অভিনয় করতে দেখা যাবে এবং কিরাকে অভিনয় করতে দেখা যাবে। তো সেখানে কিন্তু কামব্যাক করতে দেখা যাচ্ছে এক অন্যতম সুপারস্টার হৃতিক রোশন। তো হৃতিক রোশনের ছবি হচ্ছে সুপার ডুপার হিট। তিনি আমাদের ক্রিস মুভি এবং অনেক মুভি কিন্তু উপহার দিয়ে যাচ্ছেন। তো সব মুভি কিন্তু একটু অন্য লেভেলে কিন্তু মুভি ছিল। তো দর্শকরা কিন্তু তার নতুন মুভি দেখার জন্য কিন্তু অপেক্ষায় থাকেন এবং ডুম 3 মুভি যেভাবে কামব্যাক করেছেন ডুম মুভি, তো সেখানে কিন্তু অন্য লেভেল মুভি ছিল। তো এখন বর্তমানে কিন্তু তিনি War 2 মুভি নিয়ে কিন্তু ব্যস্ত আছেন। তো এই War 2 মুভি নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে যে তার আগে যে রেকর্ড ছিল সেই রেকর্ডকে ব্রেক করতে পারবে কিনা বা বলিউড ইন্ডাস্ট্রিকে এক নতুন পর্যায়ে এনে দিতে পারবে কিনা। তো এটা নিয়ে কিন্তু তুলমূল কিন্তু বলছে অনেক আর্টিস্ট এবং প্রডিউসাররা এবং অনেক প্ল্যাটফর্মরা। তো এটার জন্য কিন্তু তিনি অনেক খেটে যাচ্ছেন, অনেক খেটে যাচ্ছেন এবং অনেক খাটছেন এই War 2 মুভির জন্য। তো কিরার সাথে কিন্তু তিনি গানের শুটিংও শেষ করে ফেলেছেন। তো এই মুভিটি কিন্তু প্রায় আগস্ট মাসে কিন্তু রিলিজ হওয়ার এক বড় প্ল্যানিং কাজ চলছে। তো এই মুভিটি কিন্তু বাজেট কিন্তু কমই থাকছে। তো বাজেটের দিক দিয়ে আসলে কিন্তু এই মুভিটি প্রায় 1.5 কোটি থেকে 2 কোটি টাকার মতো কালেকশন বাজেট রাখা হয়েছে। তো সেখানে এখন কথা হচ্ছে যে মুভিটা কিছু সব আগের রেকর্ড কি ব্রেক করতে পারবে কিনা, হৃতিক রোশনের যে কটা মুভি ছিল সেই ওয়ার মুভির রেকর্ড কি ব্রেক করতে পারবে কিনা সেটা এখন দেখার বিষয়। তো অনেকে বলছে। তো আমার মনে হয় এই War 2 মুভি কিন্তু এক নতুন সিচুয়েশনে কিন্তু নতুন গল্প লিখে কিন্তু এই মুভির শ্যুটটি কিন্তু করতে যাচ্ছে তারা। কারণ War 2 মুভিতে শোনা যাচ্ছে একটি বড় একটি লেভেলে থাকবে, সেটি জুনিয়র এনটিআর থাকবে এবং মহেশবাবু থাকবে। তো মহেশবাবু একটি অন্য লেভেলে কিন্তু ভয়েস ওভার করবে এবং জুনিয়র এনটিআর হিসাবে কিন্তু সাউথ তামিল ভাবে বা ভয়েস ওভার করার এক প্ল্যানিং কাজ করবে। তো এমনটা কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। তো তার সাথে কিন্তু একটি অন্য লেভেলে কিন্তু War 2-তে কিন্তু একটি বড় একটা সুপারস্টার দেখার বিষয় হচ্ছে। তো War 2 মুভি কিন্তু সব জানে সব বুঝে কিন্তু গল্পটি তারা তৈরি করতে যাচ্ছে এবং তৈরি করেছে। তো সব অনুযায়ী কিন্তু War 2 মুভি কিন্তু একটু অন্য লেভেলের মুভি হতে যাচ্ছে। তো যেহেতু এটি হৃতিক রোশনের মুভি হচ্ছে সুপার ডুপার, তো তার মুভি কিন্তু সুপার ডুপার হিট দিয়েছে। তো কম বাজেটের মুভি হলে কিন্তু দ্বিগুণ ব্যবসা করেছে, 7 থেকে 800 কোটি টাকার মতো কালেকশন করে নিয়েছিলেন হৃতিক রোশনের মুভি। তো সব কয়টা মুভি কিন্তু সুপার ডুপার হিট দিয়েছে। তো কিছু হলেও কিন্তু ইনকাম করে নিয়েছে, তো ফ্লপ হয়নি। তো তিনি বেশি জনপ্রিয়তা পেয়েছিলেন ক্রিস মুভি দিয়ে, ক্রিস 1, 2, তো এটা দিয়ে কিন্তু বেশি জনপ্রিয়তা পেয়েছিলেন। তো এখন কিন্তু War 2 নিয়ে কিন্তু তিনি ব্যস্ত। তো সামনে তার পরবর্তী বড় বাজেট হচ্ছে ক্রিস মুভি। তো ক্রিস মুভি কিন্তু তিনি নিয়ে আসবেন। তো এখন বর্তমানে কিন্তু তিনি War 2 নিয়ে ব্যস্ত। তো War 2 কিন্তু এই বছর রিলিজ হতে যাচ্ছে। তো সব প্রায় কাছাকাছি কিন্তু শুটিং কিন্তু শেষ হওয়ার বড় প্ল্যানিং চলছে। তো কাছাকাছি কিন্তু শুটিং শেষ হয়ে যাচ্ছে। তো সব ঠিকঠাক থাকলে কিন্তু আগস্ট মাসে কিন্তু রিলিজ হওয়ার পুরো পরিকল্পনা থাকবে। তো এটা কিন্তু তেমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে। তো দেখা যাক সে ওয়ার নতুন রেকর্ড করতে পারে কিনা, যেহেতু হৃতিক রোশনের মুভি হচ্ছে সুপার ডুপার, তিনি সব মুভি আমাদের উপহার হিসাবে দিয়েছেন, ভালোই রেসপন্স পেয়েছেন। তো দেখা যাক। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও হৃতিক রোশনের War 2 মুভি কি ব্রেক করতে পারবে কিনা বা নতুন রেকর্ড করতে পারবে কিনা, কমেন্ট করে জানিয়ে দাও। আর হৃতিক রোশন মুভি ওয়ার তোমার কাছে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল ভিডিও, এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।